নাতে হাদি, নাতে মোদি। এই গণভোটে আমরা হায়ের পক্ষে আমাদের রায় দিব, আমরা পারবো তো ইনশাআল্লাহ।
ঢাকার রাজনীতি এখন শুধু দল বনাম দল নয়, এখন প্রশ্ন হ্যাঁ বা না। আর সেই প্রশ্নে সবচেয়ে কড়া ভাষায় মাঠে নেমেছেন দেশের কেন্দ্রীয় ছাত্র সংসদগুলোর নেতারা। রংপুর থেকে দেওয়া এক বক্তব্যে ডাকসুর ভিপি সাদিক কায়েম সরাসরি বললেন, দলীয় নেতৃত্ব এক কথা বললেও তৃণমূলে চলছে উল্টো স্রোত। সোমবার রাতে রংপুর নগরীর পার্কের মোড়ে আয়োজিত হ্যাঁ এর পক্ষে গণজমায়েতে প্রধান অতিথির বক্তব্যে ডাকসুর ভিপি সাদিক কায়েম বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বুকে পাথর চেপে হ্যাঁ এর পক্ষে অবস্থান নিলেও দলের তৃণমূল নেতাকর্মীরা প্রকাশ্যে নায়ের পক্ষেই প্রচারণা চালাচ্ছে। তিনি দাবি করেন, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে দেশে নতুন গণতান্ত্রিক ধারার সূচনা হয়েছে। শহীদ আবু সাইদ সহ সকল শহীদদের আত্মত্যাগের সঙ্গে যারা বেইমানি করবে তাদের এদেশের রাজনীতিতে জায়গা হবে না বলেও তিনি হুঁশিয়ারি দেন। সাদিক কায়েম আরও বলেন, ভবিষ্যতে যে দলই ক্ষমতায় আসুক না কেন তাদের জবাবদিহিতার আওতায় থাকতেই হবে। নতুন কোনো ফ্যাসিবাদ গড়ে উঠতে দেওয়া হবে না। একই সঙ্গে তিনি পরিবারতন্ত্রের রাজনীতি বাতিল এবং দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকার বিরোধিতাও করেন। তিনি এক রাজনৈতিক দলকে সতর্ক করে বলেন, যারা গণতান্ত্রিক অগ্রযাত্রা থামাতে চায় বারোই ফেব্রুয়ারি ব্যালটের মাধ্যমে জনগণ তাদের লাল কার্ড দেখাবে। গণজমায়েতে চাকসুর জিএস সাইদ বিন হাবিব বলেন, শাহবাগে কিভাবে মব তৈরি করে বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়েছে তা দেশবাসী দেখেছে। তার দাবি, গণভোটে হ্যাঁ জয়ী হলে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তির জন্ম হবে না। তিনি বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগও করেন এবং বলেন, ক্ষমতার স্বপ্নই দলটি বিভোর। রাকসুর ভিপি মোস্তাকুর রহমান জাহিদ বলেন, যারা জুলাই বিপ্লব নিজের চোখে দেখেননি তারা স্বাভাবিকভাবেই হ্যাঁর বিপক্ষে অবস্থান নিচ্ছেন। তিনি আরও বলেন, একটি দল বারবার জনগণের মনোভাব বুঝতে ভুল করছে। এই গণজমায়েতে ডাকসু, জাকসু, চাকসু, রাকসু, জকসু নির্বাচিত ছাত্রনেতারা একসঙ্গে সাধারণ মানুষকে হ্যাঁর পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান। এখন প্রশ্ন একটাই, বারোই ফেব্রুয়ারিতে ব্যালট বাক্সে জনগণের রায় কোন দিকে যাবে?